প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজ আমরা কথা বলবো আন্তর্জাতিক রাজনীতিতে চিরশত্রু বা চিরবন্ধু নিয়ে কোনো কথা নেই। চলুন শুরু করি। আমরা একটা কথা জানি যে জাপান আমেরিকা সম্পর্কের কারণ নিয়ে নানাবিধ কথা ওঠে অনেক সময়, আমরা জানি, সে নিয়ে একটু কথা বলি। যেমন জাপান আমেরিকা সম্পর্ক নিয়ে আমি একটা কথা বলবো, যেটা আমার ধারণা পোষণ করবো, সেটা অনেকটা গল্পের মতো করে বলবো, তাহলে হয়তো অনেকের জন্য বুঝতে সুবিধা হবে। তবে এটি যে একমাত্র কারণ বা পরম সত্য এমন নয়, অন্য কারো ভিন্ন মত থাকতে পারে, সেটা প্রত্যেকের প্রত্যেকের ব্যাপার। যাই হোক, বর্তমানে রাষ্ট্রগুলোর মধ্যকার সম্পর্ক দেয়া নেওয়ার সম্পর্ক। জাপানের স্বার্থ আছে বলেই আমেরিকার সাথে উঠবস করে, সে কারণে আমরা এখানে বন্ধুত্ব সম্পর্ক কিংবা অন্য মানে যে যে ধরনের শব্দ এখানে উচ্চারণ করি না কেন সেটি থাকতে পারে। ওকে, যদি আমরা সহজভাবে বলি, এখানে কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে রাশিয়ার সাথে জাপানের একটি দীর্ঘকালীন বিরোধ রয়েছে। একদা জাপান সাখালিন দ্বীপপুঞ্জ রাশিয়াকে দিয়ে কুরিল দ্বীপপুঞ্জ দখল নেয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন কুরিল দ্বীপপুঞ্জ নিজেদের আওতায় নিয়ে নেয়। এখানে জাপান কুরিল দ্বীপপুঞ্জের চারটি দ্বীপের মালিকানা দাবি করে আসছে, কিন্তু রাশিয়া তা দিতে নারাজ। এ নিয়ে রাশিয়ার সাথে জাপানের কিন্তু একটি বিবাদ রয়েছে। আসলে একটা মজার ব্যাপার যাই আমরা, জাপানের যে মূল ভূখণ্ড, জাপানের মূল ভূখণ্ডের দক্ষিণে হচ্ছে সেনকাকু দ্বীপ, যা 1972 সাল থেকে জাপানের অন্তর্ভুক্ত। এই দ্বীপটির মালিকানা একই সাথে আরো দুটি দেশ চীন ও তাইওয়ানও দাবি করছে। চীনের সাথে এ নিয়ে বড় রকমের বিরোধ রয়েছে। মূলত 1895 সাল থেকেই এটি জাপানের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর আমেরিকা দ্বীপটি দখল নিয়ে নেয়। পরে 1972 সালে একটি চুক্তির পর দ্বীপটি আবার জাপানকে ফেরত দেওয়া হয়। এই ব্যাপারটা আমি আসতেছি, আসবো একটু পরেই। জাপানের সাথে উত্তর কোরিয়ার সম্পর্ক কিন্তু আবার মোটেও একবার ভালো নয়। গত কিছুদিন আগে আমরা জানি যে উত্তর কোরিয়ার সামরিক মহড়া হয়েছে, সে মহড়ায় জাপান সাগরে ক্ষেপণাস্ত্র ছুটছে, আবার গিয়ে পড়ছে জাপান জলসীমা অনেক অনেক কাছাকাছি। স্বাভাবিকভাবে জাপানের কাছে এইসব অনেক মানে একটা উদ্বিগ্ন হওয়ারই কথা। এই যে রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার সাথে জাপানের একটা শীতল সম্পর্ক রয়েছে, সেই দেশগুলোর প্রত্যেকটাই কিন্তু আবার আমেরিকার শত্রু। তো আমার শত্রু অন্যের বন্ধু, অন্যের শত্রু আমার বন্ধু, তাই তো চাণক্য নীতি অনুযায়ী। যদি এই বাণী অনুযায়ী জাপান আর আমেরিকার অতীত বিবাদ ভুলে পরস্পরকে কাছে টেনে নেওয়ারই কথা। আশা করি সহজে বুঝতে পারছেন। এবার আমেরিকার জাপান চুক্তিতে আমরা আসি। আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের ওকিনাওয়া দ্বীপটি দখল করে নেয় এবং সামরিক ঘাঁটি নির্মাণ করে। 1972 সাল পর্যন্ত ওকিনাওয়ার নিয়ন্ত্রণ আমেরিকার হাতে ছিল, কিন্তু 1972 সালে জাপানের সাথে আমেরিকার একটা চুক্তি হয়। কিসের চুক্তি?
সেই চুক্তির আওতায় আমেরিকা জাপানকে দখলকৃত সেনকাকু দ্বীপটি দিয়ে দেয়, সেই সাথে ওকিনাওয়া দ্বীপের রাজনৈতিক নিয়ন্ত্রণ জাপানকে দিয়ে দেয়। তবে এই সত্য যে জাপানের আমেরিকাকে ওকিনাওয়া সামরিক ঘাঁটিটি চলমান রাখতে দিতে হবে। একই চুক্তির আওতায় জাপানের প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকা অঞ্চলগুলি সুরক্ষা দিতে বাধ্য মার্কিন বাহিনী। তার মানে জাপানের নিজেদের বুক দখল করা বিরোধপূর্ণ জমিজমা রক্ষা করতে পাহারাদার হিসাবে আমেরিকাদের অবশ্যই দরকার আছে। মজার ব্যাপার কিন্তু, যদি জাপান মার্কিন সম্পর্ক খারাপ হয়ে যায় আর আমেরিকার তল্পি তল্পা সহ ওকিনাওয়া থেকে সরে যায়, তবে আমেরিকা জাপানকে ফেরত দেওয়া সেনকাকু দ্বীপটিও দখল নিতে পারে চীন। আবার উত্তর কোরিয়ারও ছোড়া ক্ষেপণাস্ত্র মাঝে মাঝে জাপানের দিকে আসে, এটা কোনো একটা ভয়ের ব্যাপার, উদ্বিগ্ন হওয়ার ব্যাপার। ওকে, ওদিকে কুরিল দ্বীপপুঞ্জ নিয়ে রাশিয়ার সাথে দেন দরবার করতে কিন্তু আবার জাপানের আমেরিকার দরকার। এটাকে শুরুতে বললাম যে এটা একটা একটা দেয়া নেওয়া সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি থেকে দেয়া নেওয়া সম্পর্ক। যাই হোক, এর বাইরেও জাপান নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হইতে আগ্রহী, এটা আমরা জানি। ওকে, বারবার যুক্তরাষ্ট্রের এত সমর্থন আছে, আমেরিকার সমর্থন আছে, যতদিন জাপান আমেরিকার পাশে আছে আছে থাকবে। তবে রাশিয়া আর চীনের কারণে সে সম্ভাবনা অনেকটা কম। জাপানের অর্থনৈতিক স্বার্থ এখানে রয়েছে। দেশটির টয়োটা বলেন, হুন্ডা বলেন, তাদের নিশানের মতো বড় বড় কোম্পানি কিন্তু আমেরিকাতে আছে। কোনো পাগলে কিন্তু চায় না সামান্য ঝামেলা করে তাদের এত বড় বাজার নষ্ট হোক। আন্তর্জাতিক রাজনীতিতে চিরশত্রু বা চিরবন্ধু বলে কিচ্ছু নাই। তা থাকলে, যদি এরকম থাকতো, তাহলে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যকার দিয়ে যে 113 বছর ব্যাপার যে একটা যুদ্ধ হয়েছিল, এর কারণে আমার মনে হয় না ফ্রান্স আর ইংল্যান্ড 30,000 বছরেও কারো মুখ দেখা দেখি করতো। কিন্তু আন্তর্জাতিক বাজারে চিরশত্রু বা চিরবন্ধু বলে কোনো কিছুই নাই। বর্তমানে আপনি দেখবেন ইংল্যান্ড আর ফ্রান্স কি সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমেরিকা জাপান সম্পর্ক যেন সেই একই নীতিতে। ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আপনার মূল্যবান মন্তব্য দিন। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এখানে অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।